রোহিঙ্গাকে বাড়ি ঘর বানাইতেছে, কত গরিব মানুষের বাড়ি ঘর বানাইতেছে, রিজার্ভের মধ্যে বিল্ডিং বিল্ডিং দিয়ে দিতেছে। ঘরটা ভাঙে নাই, মনে করেন আমার মনে করেন যে মাথা মধ্যে বাড়ি মারছে, মাথা মধ্যে ফাড়াই গেছে। আমার মনে করেন অনেক বাঁচার চাইতে আমার মরাই বালা।
এই জমিন আমরা ঘর দিতে পারি না, ফরেস্টার আইসা আমাকে ঘরটা পরে ভেঙে থেকে গেল। এখন আমরা কি করে কোনভাবে থাকবো?
এনু আমার বাপ দাদারা এনু থাইকা মরে গেছে গা, জায়গাটা 62 রেকর্ডও। এই জায়গায় মনে করেন আমরা ঘর দিছি, আমি জীবন ভরা কামলা দিয়ে এই ঘরটা আমি দিছি, আমার ঘরটা ভেঙে হেলাইছে ফরেস্টারে। তো আমরা তো কই আমাকে জমি, তারা কয় তাকে জমি। আমার বাপ দাদারা থাকছে না, কাগজ আছে, 62 পর্সা আছে,
আপনাদের কোনো কাগজ আছে? আচ্ছা, এই বছর এই ভিটাতে আপনারা কত বছর যাবত আছেন?
কমপক্ষে 200-250 বছর। আমার দাদা মরছে, দাদি মরছে, বাপ মরছে, মা মরছে, আমাকে তো 50-60 বছর বয়স হয়েছে, 50 বছর হয়েছে। তাহলে ওখান তো আমার মরা হতে তাহলে তো 200-250 বছর হয়েছে। এই ফরেস্টারে আমার নামে একটা মামলা দিছে কালাম ফরেস্টার, তারপরেও এসে আমার ঘরটা ভাঙছে। না জায়গা দিতেছে, রোহিঙ্গাকে বাড়ি ঘর বানাইতেছে, কত গরিব মানুষের বাড়ি ঘর বানাইতেছে, রিজার্ভের মধ্যে বিল্ডিং বিল্ডিং দিয়ে দিতেছে। আর আমাকে বাপ দাদার সম্পদ, আমাকে তো সরকার তো টাকা পয়সা দেয় না, আমরা কামলাতে ঘর দিছি, এটা ফরেস্টারে ভেঙে হাল দিছে।
আমার স্বামী আমরা কত কষ্ট করে এলো কামলা দামলা দিয়া এলো কয়টা টাকা বানাইয়া আমরা কয়েকটা ঘর দিবানি গেছিলাম। আমার ঘরটা এলো ফরেস্টার ভেঙে থেকে গেছে। আমরা এখন কি বাকির এলো চলমু, এটা শুনলাম আমরা আপনার কাছে বিচার চাই।
দাদা মজা গেছে, বাবা মজা গেছে, তারপরে আমাকে ফালা জায়গাটা হয়েছে 811 দাগে। এই দেশে এই ঘরটা দিয়ে নিছে, মানে কত কিনা টেহা ক্ষতি করলো। আর এই দেশে রোহিঙ্গারাও জায়গা পাইতেছে, আর আমরা 811 দাগে খাজনা দিছি, তারপরে আমরা জায়গা পাইতেছি না। এই ঘরটা আমাকে এত টাকা ক্ষতি করে তারপরে তারা ভেঙে থেকে গেল।
বেলতলি বসে ছিলাম, ওখান থেকে দেখলাম গাড়ি আইলো, তা আমি আবার এখান থেকে দৌড় করে আইছি, আইয়া দেখি যে আমরা ভাঙ্গা শুরু করছে। তখন আমাকে আর কোনো ঢুকতে দেয় না, তখন ঢুকতে না দিলেও তখন আমরা আর কোনো নীরব আইয়া পরে জায়গায় জায়গায় বসে রইলাম, মাথায় হাত দেয় কী করুক, আমরা করার আমার কিছু নাই। তবে এই জমিনটা আমাকে বাপ দাদা, দাদারও দাদা থেকে গেছে, তার দাদা, তারপর আমাকে দাদা, এই জমিনে আমরা ঘর দিতে পারি না, এই জমিনে আমরা ঘর দিতে পারি না। ফরেস্টার আইসা আমাকে ঘরটা পরে ভেঙে থেকে গেল। এখন আমরা কি করে কোনভাবে থাকবো? এই দেশের মধ্যে কত রোহিঙ্গারা জায়গা পায়, কিন্তু আমরা জায়গা পাই না। কেন আমরা জায়গা পাই না? কেন আমাদের বাপ দাদার বিহার মধ্যে আমরা থাকতে পারি না কেন? এরকম অত্যাচার কেন করে?
অত্যাচার করে কেন?
কেন আমাদের এই অত্যাচারটা করে? এই অত্যাচারটার বিচার আমার কাছে সুস্থভাবে মীমাংসার একটা বিচার চাই।
ঘরটা ভাঙে নাই, মনে করেন আমার মনে করেন যে মাথা মধ্যে বাড়ি মারছে, মাথা মধ্যে ফাড়াই গেছে। আমার মনে করেন অনেক বাঁচার চাইতে আমার মরাই বালা। এই 18-19 লাখ টাকা খরচ করে আমি এই ঘরটা দিছিলাম। আমার টিন ফুনানোর সময় আমি মিস্ত্রি টিস্ত্রি বাড়তে আনছি, আমার এই ঘরটা ভেঙে থেকে গেছে। আর তারা যেমনভাবে বইছে, একটা মানুষ বাড়িতে ঢুকপার দেয় না।
তারা সব চতুর্দিকে ঘিরাও করে বইছে, ভিতরে তারা ভাঙতাছে। একটা মানুষ কোনো আনতে ঢুকপার দেয় না, কে আইলে ভাড়া ধমক দিয়ে ফাঁকমি সরাই দেয়, কয় না ব্যঞ্জন হয়ে যাও চালান দিব। আমাদের এলাকার বন বিজ্ঞানের পিছনে এই ঘর ভাঙার পিছনে মনে করুন শত্রু হইলো বাদশাহ, আর বাদশার ফলা হইলো হৃদয়। এই দুইটাই হইলো মেন শত্রু।
আমার রাস্তায় দেখা ওই যে সেই পুল আছে না, ওই যে।
আর আপনাকে মনে করুন আপনারা যাইছেন, আপনারা।